হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতেই পারছো কোন টিউটোরিয়ালের ভিডিওটা হতে চলেছে। তো চলো এখন আমি চলে যাই আমার মূল কাজে। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলটায় নতুন এসেছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর সুযোগ করে দেবে। তো বন্ধুরা, অনেক বকাবকি করলাম, আর বকাবকি না করে আমরা এখন চলে যাব আমাদের ভিডিওতে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আইফোনের best video editor app video star. এর জন্য সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের ফোনের অ্যাপ স্টোরে। এখানে আমরা সার্চ বারে যাব, সার্চ বারে গিয়ে সার্চ দেব video star plus plus app. এখানে আমরা 2 নম্বরে যে ভিডিও স্টার অ্যাপসটা দেখছি এইখানে একটা ক্লিক করব। এরপর আমরা গেট অপশানে ক্লিক করব। তো বন্ধুরা, অ্যাপ স্টোরে অ্যাপ ডাউনলোড করতে গেলে আইফোনে সবাই জানে যে পাসওয়ার্ড লাগে। এখানে তোমরা তোমাদের অ্যাপেল আইডির পাসওয়ার্ডটা দিয়ে দেবে। আমি এখানে আমার অ্যাপেল আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা সাইনিংয়ে ক্লিক করব। এরপর আমরা ইনস্টলে ক্লিক করব। তো বন্ধুরা, কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পরে আমাদের অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। এরপর আমি আমার ফোন স্ক্রিনটাকে রিফ্রেশ করে নেব। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ ভিডিও স্টার অ্যাপসটা ডাউনলোড হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে অনেক ইউটিউবারে হয়তো বলে থাকে এই অ্যাপসটা অ্যান্ড্রয়েড ফোনেও ডাউনলোড করা যাবে, কিন্তু না ভাইয়া, এটা পুরোটাই ভুল, কারণ এটা শুধু আইফোনের জন্য লঞ্চ করা হয়েছে। তো চলো এখন আমরা অ্যাপসটা ওপেন করি। এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব। এরপর আমরা ওপরের কর্নারে যে প্লাস আইকন আছে এই প্লাস আইকনে ট্যাপ করব, ওকেতে ক্লিক করব। এখানে টিকটক সাইজটা সিলেক্ট করব, এডিট ভিডিও ক্লিক করব, ওকেতে ক্লিক করব। এরপর আমরা অ্যালাউ ফুল অ্যাসেসে একটা ক্লিক করব। এরপর আমাদের সামনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখানে আমরা ভিডিওস অপশানে ক্লিক করব। এরপর আমরা আমাদের নিজের পছন্দ মতো ভিডিওটা নিয়ে নেব যেটা আমরা এডিট করতে চাই। তো আমি এখান থেকে একটা 14 সেকেন্ডের ভিডিও নিয়ে নিলাম, ওকেতে ক্লিক করব। এরপর আমরা উপরে যে ম্যাক ভিডিও দেখাচ্ছে এই ম্যাক ভিডিওয় ক্লিক করব। কিছুক্ষণ প্রসেসিং নেবে, ওকেতে ক্লিক করব, নিউয়ে ক্লিক করব। এরপর আমরা মাল্টি লেয়ারে ক্লিক করব। এখানে কালার চেঞ্জ করার জন্য এই মাল্টি লেয়ারে ক্লিক করব, ওকে ক্লিক করব, আবারও ওকেতে ক্লিক করব। এখানে নিজের ইচ্ছা মতন কালার তুমি দিয়ে নিতে পারবে, তোমার যেটা খুশি। আমার এই কালারটা একটু বেস্ট লাগছে তাই আমি এটাই দেব। তোমাদের ইচ্ছা মতো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কালার দেওয়া আছে, যেটা খুশি তুমি দিতে পারো। এখানে আমি ব্ল্যাক শ্যাডোর ইফেক্টটা দিয়ে নেব। এখানে এই ব্ল্যাক শ্যাডোর ইফেক্টটা কমানো বাড়ানো করলে হেভি জোশ লাগে। আমি এই ইফেক্টটা দিয়ে নেব। এটা কমবে বাড়বে, এভাবে ভিডিওতে চলতে থাকবে, নাইস লাগে এটা, এটাই দিয়ে নেব। এটা ট্রেন্ডিংয়ে চলে আর কি।